হাড় কাঁপানো শীত আসছে দেশ জুড়ে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। ফলে আগামী সপ্তাহ জুড়ে শীত বাড়তে পারে। দেশের অর্ধেকের বেশি এলাকার সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। কুয়াশা বেশি থাকায় দিনের বেলায় সূর্যের দেখা না পাওয়া যেতে পারে। ফলে শীতের অনুভূতিও বাড়তে পারে। আসন্ন শৈত্যপ্রবাহটি হতে পারে চলতি মৌসুমের দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহ। এদিকে সিলেটে আজ বুধবার সকাল থেকে সূর্যের দেখা মেলেনি। সকাল গড়িয়ে দুপুর হলেও রোদ ওঠেনি। চারদিক যেন কুয়াশার চাদরে মোড়া। দুপুর 1টায় এ রিপোর্ট লেখা পর্যন্ত চারদিক ছিল কুয়াশাচ্ছন্ন, সাথে ছিল ঠান্ডা হাওয়া। আবহাওয়া অফিসের থেকে পাওয়া তথ্য মতে, শীতের হিমেল বাতাসের প্রবাহটি শক্তিশালী হয়ে উঠছে। সেই সঙ্গে কুয়াশার পরিমাণ দ্রুত বাড়ছে। ফলে কুয়াশা ও শীত দুটোই আগামী কয়েকদিন দ্রুত বাড়তে পারে। 14 জানুয়ারি পর্যন্ত এই শীত থাকতে পারে। পশ্চিমা লঘুচাপের নিম্নমুখী অংশ উত্তর পশ্চিম ভারতের হিমালয় পর্বতের কাশ্মীর এলাকা থেকে ঠান্ডা বাতাস বয়ে নিয়ে আসছে। এই হিমেল বাতাসের প্রবাহ ভারতের মধ্য ও উত্তর পূর্বের রাজ্যগুলো পেরিয়ে পূর্ব দিকে আসছে। আজ সকাল থেকে তা বাংলাদেশের ওপর দিয়ে প্রবাহিত হওয়া শুরু হতে পারে। শৈত্যপ্রবাহটি সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, কুষ্টিয়া, যশোর ও চুয়াডাঙ্গার উপর দিয়ে অতিক্রম করবে। এর মধ্যে সবচেয়ে বেশি শীতের তীব্রতা অনুভব হবে সিলেট, যশোর ও চুয়াডাঙ্গায়। দুপুর 1টায় সিলেট আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল মুঈদ জানান, আজ বুধবার সিলেটের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.2 ডিগ্রি।